সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার মানবন্টন সম্পর্কে জানতে পারবে। যেহেতু শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের প্রতিষ্ঠান কর্তৃক অর্থাৎ স্কুল নির্ধারণ করবে, তাই তোমাদের নমুনা প্রশ্নপত্র অনুযায়ী শিক্ষণকালীন মূল্যায়নে 30 নম্বর থাকবে এবং মূল পরীক্ষায় 70 নম্বর। এই 70 মার্ক মূলত 100 নম্বরে পরীক্ষা হবে, যা পরবর্তীতে 70 মার্কে কনভার্ট করা হবে। বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রে কি কি থাকবে? প্রশ্নপত্রে তোমরা প্রথম অংশে নৈর্ব্যক্তিক প্রশ্ন, তারপর এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দৃশ্যপটবিহীন প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এগুলা লিখতে হবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, এক কথায় প্রশ্ন 10টি এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে 10টি, দৃশ্যপটবিহীন প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন লিখতে হবে। প্রশ্নের উত্তরপত্রে তোমাদের ক বিভাগ দিয়ে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দিয়ে 1, 2, 3 এরকমভাবে লিখতে হবে। তারপর এক কথায় প্রশ্ন 16, 17-র পর থেকে লিখতে হবে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন 1 নং প্রশ্ন উত্তর, 2 নং প্রশ্ন উত্তর এভাবে 10 পর্যন্ত লিখতে হবে। গ বিভাগে রচনামূলক প্রশ্ন একইভাবে 1 নং প্রশ্ন উত্তর থেকে 5 নং প্রশ্ন উত্তর পর্যন্ত লিখতে হবে। গহ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর একইভাবেই লিখতে হবে। তাহলে প্রশ্ন কোথায় পাবো? শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের স্যার অথবা ম্যাডাম যে তোমাদের সাজেশন ভিত্তিক প্রশ্ন দিচ্ছেন ওগুলো তোমরা ফলো করো, তাহলেই তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবে। অথবা তোমরা যদি কোনো সাজেশন কিনে থাকো তাহলে সেটিও ফলো করতে পারো।